আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকে আপনাদের জন্য নতুন রূপের একটা ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে এলাম। নতুন রূপের এই ভাপা পিঠাটি দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক বেশি মজার আর বানানো অনেক সহজ। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আপনারা মজাদার এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন এবং প্রিয়জনদেরকে চমকে দেবেন। অতিথি আপ্যায়নে হোক অথবা বিকেলে চায়ের নাস্তার সাথে হোক, প্রিয়জনের সাথে বসে এরকম ভিন্ন কিছু খাবার খেতে বেশ ভালো লাগে। আজকের রেসিপিটি খুব সহজ করে দেখাবো এবং আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমরা এখানে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। আমি আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ। আমি যেহেতু ছয়টা পিঠা বানাবো, আপনারা যাদের ফ্যামিলি মেম্বার বেশি কম এটা বুঝে নিয়ে নেবেন। তারপরে তার মধ্যে একটু পাউডার সুগার অ্যাড করে দিলাম আর সামান্য একটু লবণ। শুকনো উপকরণগুলোকে একটু এক মিনিটের মতো মেখে নিয়ে তারপর আস্তে আস্তে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। এটা জাল করা দুধ ঠান্ডা করে নিয়েছি, অল্প অল্প করে মিশাচ্ছি, একটু ঝুরঝুরে একটা মিশ্রণ তৈরি করবো, ঠিক ভাপা পিঠার মিশ্রণটা যেরকম হয়। আপনারা এখানে চাইলে পানিও দিতে পারেন, তবে দুধ দিলে অবশ্যই টেস্টটা অনেক ভালো আসবে। তিন কাপ চালের গুঁড়ার জন্য আমার এখানে মোট হাফ কাপ পরিমাণ দুধ লেগেছে। আপনাদের কম বা বেশি লাগতে পারে চালের গুঁড়ো ভেজা বা শুকনো হওয়ার কারণে। এরপর আমি একটা চালনিতে নিয়ে এগুলোকে আরেকটু মিহি করে চেলে নিচ্ছি। এটা অবশ্যই করতে হবে, তা না হলেও কিন্তু উপরে পাটটা মসৃণ দেখাবে না। তারপর আমি একটা কাপে আজকে সেট করব। আমার কাছে এই প্রপার ডাইস নেই, আপনারা যেই পাত্রে সেট করতে চান ওই পাত্রটাতে অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন, তা নাহলে কিন্তু স্টিম করার পরে এই পিঠাটা উঠতে চাইবে না। আমি তেল ব্রাশ করে নিয়েছি কাপে। এখন অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণ দিয়ে দেবো, যেহেতু উপরে আমরা আরও একটা লেয়ার করব, আমাদের ওই জায়গাটুকু খালি রেখেই এটা সেট করতে হবে। চুলাতে একটা স্টিমার বসিয়ে দিয়েছি। এখন এই কাপগুলোকে তার মধ্যে বসিয়ে দিলাম। ঢাকনা যে ছিদ্রটা ছিল সেটাও বন্ধ করে দিব। আর এটাকে স্টিম করব আট থেকে দশ মিনিটের জন্য। যেহেতু এটা আমার কাচের ঢাকনা, উপর থেকে দেখা যাচ্ছিল পিঠাগুলো কুক হয়ে গেছে, সেই পর্যায়ে আমি এগুলোকে আস্তে করে তুলে নেব। ওই পাত্রটা কিন্তু বেশ গরম থাকে, আপনারা একটু সাবধানে তুলতে চেষ্টা করবেন, হাত যেন পুড়ে না যায়। একইভাবে আমি পরবর্তীতে অন্য একটা বাটিতে সেট করেছি, সেই পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সব পিঠাগুলো হয়ে গেলে এবারে আমি নিচের যে ফিলিংটা সেটা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম এক টেবিল চামচ উঁচা করে, আর দিয়েছি আগে থেকে জাল করে রাখা পাটালি গুড়। আমি পাটালি গুড়টাকে সামান্য একটু পানি দিয়ে আগে করে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। অনেক সময় পাটালি গুড়ের কোয়ালিটি ভালো না হলে দুধের মধ্যে দিলে মিল্কটা ফেটে যায়। এরপরে চুলা না জ্বালিয়ে আমি ঠান্ডা অবস্থায় এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর চুলাটা অন করে অনবরত নেড়েছি। প্রায় সাত থেকে আট মিনিট নাড়ার পরে এরকম একটা কাস্টার্ড তৈরি হয়ে গেছে। এরকম কাস্টার্ডটা তৈরি হলে আমরা চুলাটা বন্ধ করে দেব এবং গরম থাকা অবস্থাতেই আগে থেকে তৈরি করে রাখা পিঠাগুলোর উপরে পছন্দ মতো সেট করে দেব। এই পাটালি গুঁড়ার কাস্টার্ডের মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই দিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। এটা গরম থাকা অবস্থাতে দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, সব একই মাপের দেওয়ার চেষ্টা করবেন যাতে দেখতে সুন্দর লাগে। আর এগুলোকে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে যাবেন না, বাইরে পনেরো মিনিটের মতো রাখলে এগুলো অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। ফ্রিজে রাখলে কিন্তু নিচে পিঠাটা শক্ত হয়ে যাবে, সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। এই পিঠাগুলো একটু ওয়ার্ম খেতেই বেশি ভালো লাগে, সো এটাকে ফ্রিজে রাখবেন না। এখন এগুলোকে আমি কাপ থেকে তুলে নিচ্ছি। আমি পাশ থেকে হালকা করে একটু ছুরি দিয়ে খুঁচে দিচ্ছি, তাহলেই অল্প আস্তে করে চলে আসছে। যেহেতু আমার কাপটাতে আগেই তেল ব্রাশ করা ছিল, এজন্য খুব সহজে উঠে আসবে, কোনো ঝামেলা হয় না। এবারে পছন্দ মতো ট্রেতে সার্ভ করে আপনারা পরিবেশন করবেন। গরম গরম ধোয়া ওঠা চায়ের সাথে এরকম ভাপা পিঠা হলে বিকালে নাস্তার কোনো কিছু দরকার হবে না। নেক্সটে যখন পিঠা খেতে ইচ্ছা করবে ঝটপট করে এই পিঠাটা বানিয়ে নিন, প্রিয়জনদের সাথে উপভোগ করুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।